নমস্কার। এক কথায় বলা যেতে পারে মমতা সরকারের বিরুদ্ধে অল আউট নরেন্দ্র Modi. আজকে দুর্গাপুরের সভা থেকে তিনি যা বার্তা দিয়ে গেলেন সেখানে এটা পরিষ্কার যে বিজেপি এবার কোনো অবস্থাতেই এক ইঞ্চি জমি ছাড়তে রাজি নয়। আলিপুরদুয়ারে সভা করার পঞ্চাশ দিনের মাথায় নরেন্দ্র Modi এবার এলেন রাঢ়বঙ্গে এবং সেখানে কেন্দ্রীয় প্রকল্পের উদ্বোধন করার পর পাঁচ হাজার আটশো কোটি টাকার গ্যাস লাইনের, তারপর উনি দলীয় সমাবেশে বক্তব্য রাখলেন। আজকে চলুন আমরা নরেন্দ্র Modi র এই বক্তব্যকে আমরা আজকে বিশ্লেষণ করি। আজকে প্রধানমন্ত্রীর প্রথমার্ধের বক্তৃতা আমরা যদি দেখি তাহলে সম্পূর্ণভাবে উনি ইতিবাচক দিক তুলে ধরেছেন, অর্থাৎ কোনো সমালোচনা নয়। বিজেপি এলে আবার ওনার কথায় বিকশিত বাংলা হবে, এটা Modi র গ্যারেন্টি, এটা বিজেপির গ্যারেন্টি। যে উনি হিস্ট্রি তুলে ধরেছেন যে বাংলা শ্যামাপ্রসাদ মুখার্জি যখন শিল্পমন্ত্রী ছিল তার থেকে তারপরে বিধান রায়, আজকে বাংলায় কি হচ্ছে, পাশাপাশি অন্য বিজেপি শাসিত রাজ্যের উদাহরণ টেনেছেন, অসম, ত্রিপুরা, ওড়িশা, যে কোনো জায়গায় বিজেপি আসার পর সেটা শিল্পের গ্রাফ প্রধানমন্ত্রীর দাবি অনুযায়ী অনেক উপরে উঠেছে। এখানেই থেমে না থেকে পশ্চিমবঙ্গে বিজেপি এলে যে শিল্পায়নের আবার নতুন অগ্রগতি হবে সে কথাও তিনি উল্লেখ করেছেন। শুধু আর কি বিজেপি শিল্পায়ন নিয়ে আসবে কথা বলেই তিনি থেমে থাকেননি, সাথে কেন তৃণমূলের আমলে শিল্প আসছে না সেটাও বিশ্লেষণ করেছেন। অর্থাৎ সেই সিন্ডিকেট, সেই গোলমাল, এমনকি এই প্রসঙ্গে মুর্শিদাবাদের এনেছেন যে তৃণমূল কাউকে সিকিউরিটি দিতে পারছে না, পুলিশ এক পক্ষ হয়ে কাজ করছে, সে কথাও আছে। ফলে ওনার বক্তব্যের প্রথম দিকটা আমরা যদি দেখি ইতিবাচকভাবে উনি বলেছেন এবং একটা বিজেপি দু হাজার ছাব্বিশে বিজেপি যে প্রচারটা করবে শুধুমাত্র কিন্তু সেটা নেতিবাচক প্রচার নয়, ইতিবাচক প্রচার। কেন? কারণ এই প্রথমে আর উনি যেটা বললেন সেটা এই যে মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেস বারবার করে বিজেপির বিরুদ্ধে যে অভিযোগটা করে সেটা হচ্ছে বিজেপি বাংলা বিরোধী। আজকে নরেন্দ্র Modi কিন্তু সেটাই বক্তব্যে খণ্ডন করার চেষ্টা করেছেন। আলিপুরদুয়ারের মঞ্চেও তিনি সেটা বলেছেন যে পশ্চিমবঙ্গে শুধু আর কি তা শুকনো বক্তব্য নয়, বিজেপি আসছে উন্নয়ন নিয়ে একাধিক কেন্দ্রীয় প্রকল্পের তিনি ঘোষণা করছেন, তার সাথে পশ্চিমবঙ্গে তিনি আর কি বিজেপি এলে কি হবে সেটা তিনি একটা যুবকদের স্বপ্ন দেখাচ্ছেন যে পশ্চিমবঙ্গের ওয়ার্কফোর্স ভালো, আজকে পশ্চিমবঙ্গে আবার শিল্পের সামনের সারিতে আসতে পারে, সেই কথাটাই তিনি একটা স্বপ্নের জাল বুনছেন। এবার বক্তব্যে প্রথমার্ধে যদি ইতিবাচক অংশ থাকে, সেকেন্ড হাফ যদি আমি দেখি, সেখানে কিন্তু বর্তমানে পশ্চিমবঙ্গে যে ইস্যুগুলো চলছে প্রত্যেকটা ইস্যু তিনি সেখানে ছুঁয়ে গেছেন। কি ছিল না, আরজিকর থেকে কসবা, কসবা থেকে মুর্শিদাবাদ এবং বাঙালি বাংলা অস্মিতা। আমরা চলুন একটা একটা করে সেটা দেখি। শুধুমাত্র বাংলা বঞ্চনা, সেটা যেমন তৃণমূল কংগ্রেস কতগুলো নির্বাচনে বিভিন্ন প্রজেক্ট নিয়ে বলছিল, এইবার বাঙালিকে কেন অসম্মান করা হবে, এইটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের আপাতত সব থেকে বড় প্রচার, যে বাঙালি অস্মিতা, বাংলার সম্মান, বাঙালির সম্মান। সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় বারবার করে যেটা বলছেন যে কেন বাংলা বললেই তাকে বাংলাদেশি দাগিয়ে দেওয়া হচ্ছে, সেখানে তৃণমূল কংগ্রেস বিশাল পদযাত্রা করেছে এবং মমতা বন্দ্যোপাধ্যায় চ্যালেঞ্জ জানিয়েছেন যে দরকার হলে তিনি ডিটেনশন ক্যাম্পে যাবেন। অর্থাৎ সংখ্যালঘু ভোটকে মমতা বন্দ্যোপাধ্যায় বার্তা দিতে চান, কারণ এই যারা পরিযায়ী শ্রমিক যারা গ্রেপ্তার হচ্ছেন বেশিরভাগই সংখ্যালঘু। হ্যাঁ, ওড়িশাতে কিছু হিন্দুও হয়েছেন, কিন্তু অন্য রাজ্যে যারা হচ্ছে এই পরিবারগুলো বেশিরভাগই সংখ্যালঘু। কিন্তু নরেন্দ্র Modi কি বললেন?
भाजपा बांग्ला भाषा को प्रेरणा, परंपरा और पहचान का माध्यम मानती है। भाजपा के लिए बांग्ला अस्मिता सर्वोपरि है। देश में जहां भी भाजपा है वहां बांग्ला का सम्मान है।
पश्चिम बंगाल के लोगों का सम्मान है। लेकिन यहां पश्चिम बंगाल में क्या हो रहा है? यहां टीएमसी ने अपने स्वार्थ में पश्चिम बंगाल की पहचान को भी दांव पर लगा दिया है। इसके लिए यहां घुसपैठ को बढ़ावा दिया जा रहा है, घुसपैठियों के फर्जी कागज बनाए जा रहे हैं। इसका एक पूरा इकोसिस्टम यहां डेवलप किया गया है। ये पश्चिम बंगाल की देश की सुरक्षा के लिए खतरा है, ये बांग्ला संस्कृति के लिए खतरा है। लेकिन तुष्टीकरण के लिए टीएमसी हर हद पार कर रही है। आज जब देश के सामने टीएमसी की साजिश उजागर हो गई है, तो उसने घुसपैठियों के पक्ष में नई मुहिम शुरू कर दी है। ये देश के संविधान को, संविधान संवैधानिक संस्थाओं को भी चुनौती दे रहे हैं। टीएमसी अब उनके समर्थन में खुलकर उतर आई है। लेकिन मैं दुर्गापुर की धरती से साफ साफ कह दूं, जो भारत का नागरिक नहीं है, फिर से सुन लीजिए, जो भारत का नागरिक नहीं है, जो घुसपैठ करके आया है, उसके साथ भारत के संविधान के तहत न्याय सम्मत कार्रवाई होती रहेगी। बंगाल की अस्मिता के खिलाफ होने वाली किसी भी साजिश को बीजेपी कामयाब नहीं होने देगी। ये आपको Modi की गारंटी है।
উনি পরিষ্কারভাবে আজকে জানিয়ে দিয়ে গেলেন যে অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা নেওয়া হবে, এবং একবার নয়, সেটা তিনি পরিষ্কারভাবে দুবার করে বললেন যে কোনো অনুপ্রবেশকারীকে ছাড়া হবে না।
সেটা দেশের আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এবং এখানে তিনি এই যে বাংলা, বাঙালি অসম্মান এবং বাংলা এই যে অস্মিতা, সেটা কিন্তু তিনি ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করেছেন এবং বলেছেন যেখানে বিজেপি আছে কোনো বাঙালির বিরুদ্ধে কোনো রকম ব্যবস্থা নেওয়া হচ্ছে না। কিন্তু আজকে বাংলার অস্মিতাকে বলা যেতে পারে নামিয়ে দিচ্ছে, সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেস অনুপ্রবেশকারীদের পক্ষে দাঁড়াচ্ছে এবং এখান থেকে ফোরজি কাগজ বা জাল ডকুমেন্ট তৈরি হচ্ছে, যা দেশের পক্ষে খুব ক্ষতিকারক। এটা কিন্তু বিজেপি এবারের প্রচারের অন্যতম হাতিয়ার। যে এবারের ভোট শুধুমাত্র রাজনৈতিকভাবে লড়াই নয়, এবারের ভোট দেশের নিরাপত্তার জন্য লড়াই। কারণ এই পশ্চিমবঙ্গ দিয়ে অনুপ্রবেশ হচ্ছে, তার জাল ডকুমেন্ট তৈরি হচ্ছে এবং সারা ভারত জুড়ে ছড়িয়ে যাচ্ছে। আমরা বারবার করে এর আগে যখন অমিত শাহ এসেছিলেন সেই কথাটা তাকে তুলতে ধরেছিলাম, তাকে তিনি বলেছিলেন। একইভাবে এখানে কিন্তু নরেন্দ্র Modi পরিষ্কারভাবে অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে কঠোর বার্তা দিয়ে গেলেন। তাহলে একটা লাইন কিন্তু আর কি আমাদের ভাষায় ভোটের যে লাইন, সেটাকে আপনারা যদি দেখেন, একটা লাইন কিন্তু ইতিমধ্যে ড্র হয়ে গেল। সেটা বাংলা বা বাঙালির সম্মান একদিকে যেমন তৃণমূল বলবে, তার সাথে সিপিএমও বলছে, অন্যদিকে বিজেপির কিন্তু অন্যতম ন্যারেটিভ হবে এই অনুপ্রবেশ, রোহিঙ্গা অনুপ্রবেশ এবং দেশের নিরাপত্তা। আজকের আজকে প্রধানমন্ত্রীর ভাষণের পর আগামী দিন বিজেপি এটা আরো তীব্রভাবে বলবে। এবার হচ্ছে মহিলা। এর আগের আলিপুরদুয়ারের সমাবেশও বা গতবার ভোটের সময় এসে মহিলা ইস্যু বিজেপি বরাবরই বলছে, বিজেপি সেইখানে, এবং আরজিকরের প্রসঙ্গ আলিপুরদুয়ারেও তিনি তুলেছিলেন। কিন্তু এবার তিনি তার সঙ্গে যোগ করলেন কসবা কাণ্ডাও, যে একটা কলেজ ছাত্রীকে ওপর যে অত্যাচার হয়েছে, যে গণধর্ষণ হয়েছে, সেটা তিনি নাম না করে আবার বলতে সেটা থেমে থাকেনি, সেটা বাড়তেই থাকছে। ফলে ওর পর তিনি কিন্তু জুড়লেন কসবাকে। মহিলাদের ইস্যু, সেটাও বিজেপির অন্যতম বড় হাতিয়ার। কারণ আমরা দেখছি যে বিজেপি ইতিমধ্যেই নারী সম্মান যাত্রা করছে, শুভেন্দু অধিকারী নিজে প্রতি জেলায় জেলায় যাচ্ছেন, তাহলে সেটাও বিজেপির অন্যতম প্রচারের হাতিয়ার। তারপর উনি স্বাভাবিকভাবে মুর্শিদাবাদ তার উল্লেখ করেছেন এবং সেখানেও যেটা বারবার করে বলছেন সেটা হচ্ছে তৃণমূল আমলে ললেসনেস এবং পুলিশ নিরপেক্ষভাবে কাজ করে না, পুলিশ একটা পক্ষের হয়ে কাজ করে। তাহলে এই কটার মধ্যে থেকে আমি যদি একটা লাইন ড্র করতে চাই, দেখুন ইতিমধ্যে আমরা যেটা দেখতে পাচ্ছি, বিহারে ভোটার তালিকা সংশোধনের কাজ পুরো মাত্রায় শুরু হয়েছে সেখানে। এরপর হয়তো অগস্ট মাসের প্রথম সপ্তাহ থেকে সেটা ভারতবর্ষ জুড়ে সেটা চালু হবে। তো প্রধানমন্ত্রী যেখানে আজকে বার্তা দিয়ে গেলেন যে অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, সেখানে অলরেডি রাজ্য বিজেপি দাবি করছে যে বহু সংখ্যক অনুপ্রবেশকারী নাম এখানে ভোটার লিস্টে তোলা হয়েছে। তাহলে সেটা আশা করাই যেতে পারে এবার ভোটার লিস্ট থেকে সে নামগুলো বাদ যাবে। সেটা শুভেন্দু অধিকারীর ভাষায় চল্লিশ থেকে পঞ্চাশ লাখ নাম, যদি ঠিক করে স্ক্রুটিনি হয় সেই চল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ নাম বাদ যাবে। কারণ প্রধানমন্ত্রীর একটা মেসেজ, সেটা স্বাভাবিকভাবেই যেমন তার রাজনৈতিক বার্তাও হয়, তেমনি যারা নির্বাচন কমিশন আছেন, যারা অ্যাডমিনিস্ট্রেশনে আছেন, যারা ভোট পরিচালনার সঙ্গে অন্যান্যভাবে যুক্ত আছেন, তাদের কাছেও কিন্তু এটা একটা পরিষ্কার বার্তা দিয়ে গেলেন আজকে উনি। এবং সবশেষে আমি যে কথাটা বলবো, উনি শুরু করেছিলেন সেটা দিয়ে, উনি কিন্তু জয় শ্রীরাম নয়, জয় মা কালী। এবং বিজেপির যে ওখানে নরেন্দ্র Modi আসা উপলক্ষে যে লোকজনের কাছে যে কাগজটা পৌঁছে দিচ্ছেন আবেদনপত্র হিসেবে, সেখানে জয় মা কালী, জয় মা দুর্গাই লেখা আছে। আর জয় শ্রীরামের পথ ছেড়ে তারা এখন জয় মা কালী বা জয় মা দুর্গা, সেই পথেই রাজ্য বিজেপি কিন্তু এগিয়ে চলেছে। তাতে জয় শ্রীরাম বললে হয়তো হিন্দি হার্টল্যান্ডে যতটা মানুষের সঙ্গে তারা সম্পৃক্ত হন, কিন্তু এখানে আমরা যদি ঘরে ঘরে দেখি, সেখানে প্রতি বাড়িতেই আপনি দেখতে পারবেন হিন্দুদের মা কালী বা দুর্গা তাদের ছবি রাখা হয় এবং তারা সেখানে তাদের মতো করে ঘরোয়াভাবে পুজোও করেন। তাই বিজেপি কিন্তু এবার রামকে অনেকটা দূরে সরিয়ে রেখে যত যাচ্ছে আর কি সময় যত এগোচ্ছে, জয় মা কালী বা জয় মা দুর্গা বলেই ঝাঁপিয়ে পড়েছেন।
जय मां काली, जय मां दुर्गा।
ये सावन का पवित्र महीना है, ऐसे पावन समय में मुझे पश्चिम बंगाल के विकास पर्व में हिस्सा लेने का मौका मिला है।
কাছে। একটা তো নরেন্দ্র Modi বলছেন, যেমন দুর্নীতি নিয়ে বলছেন, যেমন আজকেও দুর্নীতি নিয়ে বলেছেন যে সেন্ট্রাল গভর্নমেন্টের যে সমস্ত প্রজেক্ট আসে চুরি হয়ে যায়, মানুষের কাছে পৌঁছায় না। তেমনি অনুপ্রবেশ নিয়ে বলছেন। এবার একটা হচ্ছে বলা আর একটা হচ্ছে পরের দিক করা, তাই তো আমরা যেটা দেখতে পাচ্ছি যে বহু ক্ষেত্রে হয়তো বলা হচ্ছে কিন্তু করা হচ্ছে না। কিন্তু খুব ইন্টারেস্টিং, আমি বারবার বলছি, যেখানে একজন প্রধানমন্ত্রী মুখে আমরা শুনতে পাই যে দেশের নিরাপত্তার পক্ষে খুব ক্ষতিকারক এই রাজনৈতিক দল, সেখানে শুধুমাত্র এটা রাজনীতির অলিন্দে ঘোরাফেরা করে না, এটা বিস্তারটা অনেক বড় হয়। কোন দিকে এগোবে আগে নির্বাচন কমিশন কি করবে, অন্যান্য এজেন্সিগুলো প্রধানমন্ত্রী আজকেও যে বার্তা দিয়ে গেলেন, তারা কি আরও অ্যাক্টিভলি নামবে? ইতিমধ্যেই অনুপ্রবেশ নিয়ে তিনি যা চলে গেছেন, সংঘাতের ক্ষেত্র কিন্তু প্রস্তুত। এরপর কি কেন্দ্রীয় এজেন্সির তৎপরতা বাড়বে প্রধানমন্ত্রীর আজকের বক্তব্যের পর? চলুন আমরা সেদিকে নজর দিই। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।